ডাকসু জাকসুর এই নির্বাচনগুলো প্রমাণ করেছে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুতে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসুতে ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করেছে। বাংলাদেশের নাস্তিক মোরতাদ বেঈমান তো দূরের কথা, ভারতের পর্যন্ত ঘুম হারাম হয়ে গেছে। ইসলামী ছাত্র শিবির পরিচয় জানলে তাকে পিটিয়ে হত্যা করা হতো। যেই ক্যাম্পাসে একটা পাখিকে হত্যা করলে পাখির হত্যার জন্য বিচার করা হতো, অথচ একটা শিবির পরিচয়ে হত্যা করলে তার কোনো বিচার হতো না। শিবির মারা জায়েজ ছিল। আমাদের একটা প্রিয় ভাই ছাত্র শিবিরের ডায়েরি নিয়ে গিয়েছিল ক্যাম্পাসে, ওই ডায়েরি পাওয়ার কারণে কুপিয়ে কুপিয়ে ওই জালেমের বাচ্চারা হত্যা করেছিল। আমাদের প্রিয় ভাই জাকসুতে যিনি ভিপি পদপ্রার্থী ছিলেন আরিফ ভাই, যিনি হেরেও জিতে গেছে, হেরেও তিনি জিতে গেছে, তিনি বলেছেন আমি হেরে গেছি, আমার কোনো মনে কষ্ট নেই, আল্লাহ চাইনি তাই আমি নির্বাচিত হইনি। আর ইসলামপন্থীদের যখন বিজয় শুরু হয়, জালেমের ষড়যন্ত্র আছে না নাই? এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুতে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসুতে ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করেছে। বাংলাদেশের নাস্তিক মোরতাদ বেঈমান তো দূরের কথা, ভারতের পর্যন্ত ঘুম হারাম হয়ে গেছে। ভারতের একটা নেতা, কংগ্রেস দলের নেতা, তিনি বলেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুতে শিবির বিজয় লাভ করেছে, এটা অশনি সংকেত। আমরা উদ্বেগ প্রকাশ করতেছি, আগামীতে ইসলামপন্থীরা ক্ষমতায় যেতে পারে, মৌলবাদের উত্থান ঘটতে পারে, বাংলাদেশ ইসলামপন্থীরা বিজয় লাভ করতে পারে। আমরা কংগ্রেস নেতা শশী থারুরকে বলতে চাই, নিজের চরকায় তেল দাও, বাংলাদেশকে নিয়ে তোমার মাথা ঘামাতে হবে না। বাংলাদেশে কারা রাষ্ট্র ক্ষমতায় যাবে, কারা হারবে, কারা জিতবে, এটা বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে। তোমাদের নাক গলানো আমাদের প্রয়োজন নেই। তুমি কংগ্রেস দলের নেতা, অথচ ভারতে পনেরো বছর ধরে প্রধানমন্ত্রী গুজরাটের কসাই নরেন্দ্র মোদী, যিনি প্রতিদিন হাজার মুসলমানদের হত্যা করতেছে, হিন্দুত্ব শাসন ওই দেশের মধ্যে কায়েম করেছে। শশী থারুরকে বলতে চাই, যদি তোমার হ্যাডম থাকে, সাহস থাকে, নরেন্দ্র মোদীকে ক্ষমতার থেকে তাড়াইয়া দাও, বাংলাদেশকে নিয়ে তোমার নাক গলানোর কোনো প্রয়োজন নেই। তার কারণ আমরা জানি বাংলাদেশের এক নম্বর শত্রু হলো আওয়ামী লীগ, আর দুই নম্বর শত্রু হলো ভারত। এই ভারতও কিন্তু আওয়ামী লীগকে দিয়ে ষোলো বছর স্বৈরাচার বাংলাদেশে টিকিয়ে রেখেছিল। সুতরাং ভারত বাংলাদেশে যার বিরোধিতা করবে, বাংলাদেশের মানুষ তার পক্ষে দাঁড়িয়ে যাবে। আমরা স্বাধীন হয়েছি, বিদেশের কোনো হস্তক্ষেপ তৌহিদি জনতা মেনে নেবে। ইসলামপন্থীদের বিজয় শুরু হয়েছে, এই বিজয়কে রুখে দেওয়া যাবে।
যেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের প্রিয় ভাইরা পরিচয় দিতে পারেনি, ইসলামী ছাত্র শিবির পরিচয় জানলে তাকে পিটিয়ে হত্যা করা হতো। যেই ক্যাম্পাসে একটা পাখিকে হত্যা করলে পাখির হত্যার জন্য বিচার করা হতো, অথচ একটা শিবির পরিচয়ে হত্যা করলে তার কোনো বিচার হতো না। শিবির মারা জায়েজ ছিল। আমাদের একটা প্রিয় ভাই ছাত্র শিবিরের ডায়েরি নিয়ে গিয়েছিল ক্যাম্পাসে, ওই ডায়েরি পাওয়ার কারণে কুপিয়ে কুপিয়ে ওই জালেমের বাচ্চারা হত্যা করেছিল। আল্লাহর কি খেলা, ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনে পঁচিশটা পদের ভেতরে একুশটা পদে ইসলামপন্থীরা বিজয় লাভ করেছে। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা বিশ্বাস করি বিজয় দেওয়ার মালিককে।
আল্লাহ
আল্লাহর কোরআন বলেন ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, মনে রেখো বিজয় এবং সাহায্য আল্লাহর পক্ষ থেকে আসে। ইসলামী ছাত্র শিবিরের ভাইদের ধন্যবাদ দেই, তারা বিজয়ী হয়েছে। গান বাজনা করেনি, মিছিল করেনি, আতশবাজি করেনি, নামাজের সেজদায় পড়ে গেছে, কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করেছে, বলেন আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় ভাই জাকসুতে যিনি ভিপি পদপ্রার্থী ছিলেন আরিফ ভাই, যিনি হেরেও জিতে গেছে, হেরেও তিনি জিতে গেছে। তিনি বলেছেন আমি হেরে গেছি, আমার কোনো মনে কষ্ট নেই, আল্লাহ চাইনি তাই আমি নির্বাচিত হইনি, আল্লাহ হয়তো বা এর চাইতেও ভালো কিছু আমার জন্য রেখেছে। আলহামদুলিল্লাহ বলেন। এটা কমজোরি ইমানের কথা নয়, এমন কথা সবাই বলতে পারবে না। এক দল তো পরাজয় নিশ্চিত মনে করে আগেই বর্জন করে বিদায় নিয়েছে। আর আমাদের আরিফ ভাই বলেছে আল্লাহ যা করে ভালোর জন্য করে, জিতুকে বুকের মধ্যে জোরে ধরে যে জিতেছে তাকে সংবর্ধনা দিয়ে ভালোবাসা দেখাইছে। এমন একটা বাংলাদেশেরই আমরা স্বপ্ন দেখি। আমরা আর হানাহানি কাটাকাটি দলাদলি চাই না। জনগণ যাকে সমর্থন করবে তারাই দেশ চালাবে। আমরা চাই একতাবদ্ধভাবে থাকতে। তবে ডাকসু জাকসুর এই নির্বাচনগুলো প্রমাণ করেছে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আমরা বিশ্বাস করি তাদের এই ডাকসু জাকসু বিজয়ের মাধ্যমে সূচনা হয়েছে। আগামীতে পার্লামেন্টে ইসলাম কায়েমের মাধ্যমে আমাদের প্রকৃত বিজয় হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
রাজশাহী বিশ্ববিদ্যালয় ডাকসুতে নির্বাচন হবে, সেখানে ইসলামপন্থীরা বিজয় লাভ করবে ইনশাল্লাহ। তামাম বাংলাদেশে ইসলামপন্থীদের গণজোয়ার চলতেছে, এই গণজোয়ার ঠেকানো যাবে না। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ দেখতে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
আল্লাহু আকবার। সংসারে জালে হুঁশিয়ার সব। আল্লাহ।